ইয়ারপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশে উপস্থিত আছেন আমাদের ইয়ারপুর ইউনিয়নের সম্মানিত আমির জনাব আব্দুর রউফ, আরও উপস্থিত আছেন ৭ নং ওয়ার্ডের জামাত মনোনীত মেম্বার পদপ্রার্থী জনাব ইয়াজুল হোসেন, আরও উপস্থিত আছেন আমাদের বিভিন্ন ইউনিটের দায়িত্বশীল ভাইরা এবং আমার মাথার তাজ সমতুল্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামের প্রধান মেহমান জনাব আবুল হোসেন মীর, ইয়ারপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জামাত মনোনীত। উনি আসার জন্য ওয়াদাবদ্ধ হয়েছিলেন বিগত এক সপ্তাহ আগেই আপনাদের সামনে উপস্থিত করানোর জন্য, কিন্তু দুঃখের বিষয় যে উনি জেলায় একটা প্রোগ্রাম ছিল, আমাদের ঢাকা জেলার আমিরের একটা প্রোগ্রাম নবীনগর। তো একটু আগে নামাজে একটার সময় আমাকে মেসেজ দিছে যে আসতে পারতেছি না, প্রোগ্রাম শেষ হয় নাই। এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং দুঃখ প্রকাশ করছি। তো আজকের এই অনুষ্ঠানে সর্বপ্রথমে আমাদের অর্থসহ কোরআন তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের ৭ নং ওয়ার্ডের সম্মানিত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রোকনে জামাত জনাব আবুল বাশার ভাই, তাকে অর্থসহ কোরআন তেলাওয়াত করার অনুমতি প্রার্থনা করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. صدق الله العظيم. ইরশাদ হয়েছে।
হে মুমিনগণ, তোমরা এমন কথা কেন বলো যা নিজেরা করো না? আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ যে তোমরা এমন কথা বলো যা নিজেরা করো না। আল্লাহ সেই সব লোকদের ভালোবাসেন যারা তার পথে এমনভাবে কাতারবন্দি হয়ে লড়াই করে যেন তারা সীসা গলিয়ে ঢালাই করা এক মজবুত দেওয়াল। সাদাকাল্লাহুল আযীম।
জি আলহামদুলিল্লাহ, পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে আমাদের জনাব আবুল হোসেন বা আবুল বাশার ভাই অর্থসহ কোরআন তেলাওয়াত করলেন। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন এই পবিত্র কোরআনে বলেছেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হলো শ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি, উত্তম জাতি। তা'মুরুনা বিল মা'রুফ, তোমাদেরকে ভালো কাজের জন্য আদিষ্ঠিত করা হয়েছে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ ও মন্দ কাজ থেকে দুহাতে তোমাদেরকে বাধা প্রদান করার জন্য প্রেরণ করা হয়েছে। আর অতুমিনুনা বিল্লাহ, একমাত্র তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে। এখন আমরা সকলেই কিন্তু আল্লাহর প্রতি ঈমান আনছি, ঠিক না? এখন এই ঈমান আনার ভিতরে সূরা সফে আল্লাহ তাআলা বলছে যে তোমরা আবার কি করো, পুনরায় ঈমান আনো। এখন এই পুনরায় কিভাবে আমরা ঈমান আনতে পারি? স্বাভাবিক অবস্থায় আমরা যে ঈমান আনছি, এই ঈমান আমাদের আল্লাহর কাছে কি সর্বপ্রথম প্রাথমিক পর্যায়ে গ্রহণযোগ্য। যেমন একটা লোক প্রাইমারিতে পড়ে, তারপরে হাই স্কুলে পড়ে, তারপর ভার্সিটিতে পড়ে, ঠিক না? এরপর ভার্সিটিতে যখন লেখাপড়া করে তখন কি তার চূড়ান্ত একটা সার্টিফিকেট আসে। এখন আমরা যে প্রাইমারিতে লেখাপড়া করছি, এখান থেকে যদি আমরা এই ঈমান নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হই, হয়তোবা আল্লাহর এটা গ্রহণযোগ্য না হইতে পারে। এই জন্য বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, ঈমানদারদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলছেন, তোমরা যারা ঈমান আনছো, তোমাদেরকে কি আমি এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা কি করবে, তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত দান করবে। তখন আল্লাহ তাআলা বলছে।